জয় মা। এই মাসে আপনারা সবাই জানেন শিবরাত্রি। তো শিবরাত্রির কিছু উপাচার নিয়ে আজকের মূল আলোচনা। শিবরাত্রির দিন আপনারা সকলেই করেন, সকালবেলায় ভোর ভোর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শিবের উপাচার করেন। পঞ্চগর্ভ, দুধ, গঙ্গাজল, ধুতরা, ভস্য, বেলপাতা ইত্যাদি সহকারে আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন, অন্তত কম করে হলে 108 বার। এরপর সারাদিন ফলাহার বা উপবাস থাকুন এবং সন্ধেবেলায় প্রদীপ জ্বালান, শিবের ধ্যান করুন, ভজন করুন। এইভাবে সারাটা দিন কাটাবার পর আপনাদের কিন্তু ফল লাভ হবে। এবার আমরা আলোচনা করব নির্দিষ্ট রাশিলগ্ন অনুসারে কিভাবে শিবের উপাচার করলে আপনারা বৃহত্তর ফল লাভ পেতে পারেন। আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখুন, এটা আমার রিকোয়েস্ট। আপনাদের যাদের মেষ রাশি বা মেষ লগ্ন, তারা দক্ষিণ দিকে মুখ করে শিবের পূজা অর্চনা করলে ভালো ফল পাবেন। দক্ষিণ দিক মানে কি? আপনি শিব মন্দিরে ঢুকবেন, শিবলিঙ্গের দিকে মুখ করে দাঁড়াবেন, এরপর আপনার ডান হাত যেদিকে পড়বে সেটি হচ্ছে আপনার দক্ষিণ দিক। এছাড়া যখন পুজো করবেন, তামিলনাড়ুর রামেশ্বরমে রামনাথ স্বামী মন্দিরের যে জ্যোতির্লিঙ্গ আছে তাকে স্মরণ করে যদি আপনারা পুজো অর্চনা করতে পারেন তাহলে নির্ঘাত ফল লাভ হবেই হবে। এছাড়াও ন্যাটাল চার্টে যদি রবি আপনাদের কোনোভাবে পীড়িত থাকে সেক্ষেত্রে পূর্ণ ফল লাভ আপনাদের হবে। যদি আপনার বৃষ রাশি লগ্ন হয়ে থাকে সেক্ষেত্রে পশ্চিম দিকে মুখ করে শিবের পুজো করুন। পশ্চিম দিক মানে মন্দিরে ঢুকবেন, শিবলিঙ্গের দিকে মুখ করে দাঁড়িয়ে আপনার পিছন দিক যেটা হবে সেটাই হচ্ছে পশ্চিম দিক। এবং এর সঙ্গে যখন পুজো অর্চনা করবেন তখন গুজরাটের সোমনাথ জ্যোতির্লিঙ্গের কথা স্মরণ করে আপনারা পুজো আর্চা করুন, তাতে ফল লাভ অনেক গুণ বেড়ে যাবে। এছাড়াও যদি বৃষ রাশি লগ্নের বা যে কোনো রাশি লগ্নের চন্দ্রমা পীড়িত থাকে, সেক্ষেত্রে খুব ভালো ফললাভ আপনারা পাবেন। যদি আপনার মিথুন রাশি লগ্ন হয়ে থাকে, সেক্ষেত্রে শিবরাত্রির দিন মন্দিরে ঢুকে উত্তর দিকে মুখ করে, মানে উত্তর দিক মানে মন্দিরে শিবলিঙ্গের দিকে মুখ করে দাঁড়াবেন। আপনার বাহাত যেদিকে হচ্ছে সেটাই আপনার উত্তর দিক, সেই দিকে মুখ করে গুজরাটের দ্বারকায় অবস্থিত নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের কথা স্মরণ করে পুজো করুন, অসম্ভব ভালো ফল লাভ পাবেন। এছাড়া আপনারা জানেন কি, রাহুর এক ম্যাজিক্যাল রেমেডি আপনাদের কিন্তু এই কাজের সাথে সাথে হয়ে যাবে। কি ভালো হবে তো নাকি? কর্কট রাশি লগ্নের জন্য বা গুরু বা বৃহস্পতি যদি পীড়িত থাকে, সেক্ষেত্রেও আপনার উপকার পাবেন। মধ্যপ্রদেশের ইন্দোরে অবস্থিত ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গের কথা স্মরণ করে পুজো দিন। কিন্তু পুজোটা কিভাবে দেবেন? মন্দিরে ঢুকে আপনার উত্তর পূর্ব দিক শিবলিঙ্গের দিকে মুখ করে দাঁড়ালে যে ঈশান কোণ হবে উত্তর পূর্ব দিক, সেদিকে মুখ করে আরাধনা করুন, ফল পাবেনই পাবেন। সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মহারাষ্ট্রের ইলোরার কাছে অবস্থিত ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গের কথা স্মরণ করে আপনারা পূজা অর্চনা করুন এবং সেক্ষেত্রে আপনাদের মুখ থাকবে পূর্ব দিকে, মানে শিবজি যেখানে বসে আছেন, মানে শিবলিঙ্গটা যেখানে বসানো আছে সেদিকে মুখ করেই আপনারা পুজো অর্চনা করবেন। এছাড়াও এর সাথে আপনারা রবি গ্রহেরও খুব ভালো ফল লাভ পাবেন। কন্যার জাতক জাতিকারা ভাবছেন আমাদের জন্য কি রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন যে জ্যোতির্লিঙ্গ আছে ওনাকে স্মরণ করে আপনারা পুজো আর্চা করুন এবং তার সঙ্গে অভিমুখ অবশ্যই উত্তর দিকে থাকবে। প্রতিটা দিক নিয়ে আমি অলরেডি বলে দিয়েছি, ফল লাভ নিশ্চিত। এবং তার সাথে বুধের প্রতিকারও বা বুধকে বুস্ট আপ করার কাজও আপনারা কিন্তু ফল পাবেন। তুলা রাশির জাতক জাতিকাদের বিষয়টা নিয়ে আসব, তার আগে আমি প্রশ্ন করি, আপনারা যে কাজকর্ম করছেন তাতে সন্তুষ্ট তো? কোথাও কি মনে হচ্ছে যে আর একটু বেটার হলে ভালো হতো? একদম ঠিক তাই। তুলা রাশি লগ্নের জন্য এবং শনিদেব কর্মের দেবতা, তার জন্য মধ্যপ্রদেশের উজ্জয়নে শিপ্রা নদীর তীরে অবস্থিত মহাকালেশ্বর শিবলিঙ্গে পুজো দিন, পুজো অর্চনা করুন এবং অবশ্যই অভিমুখ থাকবে পশ্চিম দিকে, ফল হাতে নাতে পাবেন। এবার বৃশ্চিক রাশির লগ্নের জাতক জাতিকারা জীবনের শুরু থেকেই সংগ্রাম, ভাবছেন আর কত। বাবাধাম, বৈদ্যনাথ ধাম তো আপনারা যান ঝাড়খণ্ডের নাকি বেড়াতে, আপনারা জানেনই না হয়তো এই বৈদ্যনাথ ধামে বা বৈদ্যনাথ ধামের যে জ্যোতির্লিঙ্গ, বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, তাকে স্মরণ করে দক্ষিণ পূর্ব দিকেও অভিমুখ করে আপনারা যদি পুজো অর্চনা করেন শিবরাত্রিতে, এক অভূতপূর্ব ফল লাভ পাবেনই পাবেন। ধনু রাশি লগ্নকে বলছি, কেতু ভালো বা খারাপ যেটাই হোক, ভালো হলে আরও ভালো করার প্রয়োজন রয়েছে, আর খারাপ হলে তার প্রতিকার জরুরি। এই কাশী বিশ্বনাথের কথা স্মরণ করে পুজো অর্চনা করলে দেখুন তো কেতু কত সুন্দর ফল দেয়। মকর রাশি লগ্ন, মুখ থাকবে, অভিমুখ থাকবে পুজোর দক্ষিণ দিকে। মহারাষ্ট্রের পুনেতে ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ, ওনাকে স্মরণ করে আপনার শিবরাত্রিতে পুজো আরাধনা করুন। আপনাদের জন্য এত সুন্দর ফল আসবে যে আপনারা আগামী কয়েক বছর সেটা মনে রাখবেন। মকর ক্যাপ্রিকর্নকে বলছি, মঙ্গলের জন্য এই জ্যোতির্লিঙ্গের কথা স্মরণ করে যখন আপনারা পুজো আচ্ছা করবেন, মঙ্গল ভালো ফল দেওয়া শুরু করতে বাধ্য। কখনো কি এমনটা হয়েছে আপনারা কোনো জ্যোতিষীকে দেখিয়েছেন আপনাদের হরস্কোপ, বলেছে শনি রাহু একসাথে বসে আছে? অনেকেরই এমনটা হয়। যাই হোক, এ প্রসঙ্গটা থাকলো। আর এখন যে প্রসঙ্গ নিয়ে কথা বলছি সেটাতে আসি। কেন এই কথাটা বললাম খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি। আপনারা তো কেদারনাথ বেড়াতে যান, সবাই মহাআনন্দে পাহাড়ের উপর উঠে বেড়ান, এতটা রাস্তা কষ্ট করে যান। কেদারনাথ হচ্ছে কুম্ভ রাশি লগ্নের জন্য অমৃত ধাম। তো কেদারনাথের কথা স্মরণ করে এবং পশ্চিম বা দক্ষিণ দিকে মুখ করে যদি আপনারা এই শিবরাত্রিতে ফেব্রুয়ারি 2026-এর পুজো আচ্ছা করেন, ফল লাভ খুব ভালো হবে। এবং তার সাথে এই যে বললাম শনি রাহুর বিষয়টা, যদি কারুর চার্টে শনি রাহুর কম্বিনেশন থাকে, সেক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হয় সেই সমস্যাও কিন্তু আপনাদের অনেকটা মিটে যাবে। কালপুরুষের দ্বাদশ রাশি মীন রাশি লগ্ন। আপনারা নাসিক থেকে কিছুটা দূরে 25-26 কিলোমিটার হবে, ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের কথা স্মরণ করে ঈশান কোণে মুখ করে যদি এই শিবরাত্রিতে পুজো অর্চনা করতে পারেন, দারুণ ফল লাভ হবে। এবং এই স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বা রেমেডি যাই বলুন না কেন, করার পর যে তৃপ্তি লাভ আপনাদের হবে সেটা আপনারা আপনাদের মনের মণিকোঠায় সারা জীবন ধরে রাখবেন, কথা দিলাম। পরিশেষে সব রাশি লগ্নের জন্য এবং সব ধরনের মানুষের জন্য আমি একটা ছোট্ট টিপস দেব। আপনারা শিবের মাথায় সবাই দুধ ঢালেন, জল ঢালেন। যখন আপনারা শিবজির মাথায় দুধ ঢালবেন, দুধটাকে যদি আপনারা বরফ করে শিবজির মাথায় রাখতে পারেন, শিবজি খুব প্রসন্ন হন এবং মারাত্মক ফল প্রদান করেন। করে দেখুন, রেজাল্ট পাবেনই পাবেন, কথা দিলাম। নমস্কার।